এদিকে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যেভাবে মালগাড়ির ধাক্কা, হিউম্যান এরার নাকি welcome accident? Kanchenjunga এক্সপ্রেসের দুর্ঘটনার পর অভিযোগের আঙুল একে অপরের দিকেই তো উঠছে। মালগাড়ির চালকের কি ভুল ছিল নাকি দীর্ঘদিন ধরে উপেক্ষিত রেলের সুরক্ষা ব্যবস্থা, অব্যবস্থার শিকার কি তাহলে রেলের চালকরাও? ক্ষোভে ফুঁসছেন রেল চালকদেরই বড় অংশ। একে অপরের দিকে আঙুল উঠছে, অনেকগুলো প্রশ্ন উঠছে, অব্যবস্থার শিকার হচ্ছেন কি তাহলে রেলের চালক চালকরাও? ক্ষোভে ফুঁসছেন রেল চালকদেরই বড় অংশ, কারণ বারবার যেভাবে দুর্ঘটনা ঘটছে এবং করমণ্ডল এক্সপ্রেসের স্মৃতি এখনো ফিকে হয়নি, ঠিক বছর খানেকের মধ্যে আবারও এই ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যেভাবে মালগাড়ির ধাক্কা এবং যেভাবে যে প্রশ্নগুলো উঠছে, এতগুলো মৃত্যুর দায় আরও একবার কার, হিউম্যান এরর নাকি welcome accident, এই প্রশ্নগুলো কিন্তু ইতিমধ্যে উঠছে। আমি সরাসরি আমাদের অপর স্টুডিও থেকে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, তার কাছে পৌঁছানোর চেষ্টা করবো। সত্যজিৎ যে সত্যজিৎ যে প্রশ্নগুলো উঠছে, অনেকগুলো বিষয় সামনে আসে। সব থেকে বড় কথা কি হয়েছিল, সিগন্যালিং বিভ্রাট কিনা। সব থেকে বড় কথা একটা বিষয় সকাল থেকে আমরাও দেখছি যে কাগজে সিগন্যালে চলছিল এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কিন্তু প্রশ্ন উঠছে কিভাবে এত কাছে মালগাড়ি চলে এলো, কোথাও কি একটা অব্যবস্থার শিকার রেলের চালকরা হচ্ছেন? এখন এটাই কিন্তু এখন রেলের চালকদের একটা বড় অংশটা মনে করছে। তুমি কিভাবে ব্যাখ্যা করবে?
দেখো, নির্দিষ্টভাবে যে ছবিগুলো, কারণ একটা বিষয় উঠে আসছে যে গত বছর জুন মাসে এই সময় আমরা দেখেছিলাম যে ট্রেনগুলো দুমড়ে মুচড়ে উড়িষ্যায় একটা বীভৎস ঘটনা ঘটলো, প্রায় তিনশোর কাছাকাছি মানুষ মারা গেলেন। এবং পরপর তুমি দেখো যে গত বেশ কয়েক বছর ধরে রেলে একের পর এক দুর্ঘটনা হয়েই চলেছে এবং এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনার মধ্যে দাঁড়িয়েছে বা রুটিন হয়ে দাঁড়িয়েছে যে ফ্রি বছর রেলের অ্যাক্সিডেন্ট হবে, মানুষ মারা যাবে এবং একটা অবজারভেশন হবে, তদন্ত কমিটি হবে, এই ছবিগুলো আসবে। এবং এই ক্ষেত্রে অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে ঘটনাটা ঘটেছে তারপরে একটা অংশ থেকে প্রাথমিকভাবে বলা হয়েছিল যে সিগন্যালিংয়ের ফেলিওর হয়েছে বা সিগন্যালিং প্রবলেম হয়েছে, পরবর্তী ক্ষেত্রে বলা হচ্ছে যে চালকের একটা ত্রুটি এসছে। এবং এই ক্ষেত্রে অনেকে বলছেন যে রেলের যে স্বয়ংক্রিয় সুরক্ষা ব্যবস্থা বা কবচ সেটা ছিল না, কারণ ভারতবর্ষের প্রায় আটষট্টি হাজার কিলোমিটার যে রেলপথ বিস্তৃত আসমুদ্র হিমাচল, তার মাত্র চোদ্দোশো কিলোমিটারই এখন এখনও পর্যন্ত এর আওতায় এসছে এবং কতটা আসবে তার সংশয় আছে, কারণ হাতে টাকা নেই, রেল বারে বারে সেই সাফাই দিচ্ছে। কিন্তু যেটা নিয়ে প্রশ্ন উঠছে আজকে সকাল থেকে নতুন করে, যে বিভিন্ন যে এক্সপ্রেস ট্রেনগুলো আছে তাদের চালকরা এই মুহূর্তে ক্ষোভে বিক্ষোভে ফুঁসছেন, তাদের অনেকগুলো বক্তব্য রয়েছে। প্রথম কথা, আমরা ওয়ান বাই ওয়ান করে আমাদের হাতে যে দুটো এখনো পর্যন্ত নশো অর্থাৎ টিএ নশো বারো এবং টিডি নশো বারো যে কাগজ দুটোকে নিয়ে প্রশ্ন উঠছে, বিষয় উঠছে যে সত্যি কি মালগাড়ির চালক তিনি কি না বুঝে এগিয়ে গেছিলেন, তিনি কি এতটা দায়িত্বজ্ঞানহীন ছিলেন, তার কি কোনো দায়িত্বজ্ঞান ছিল না? একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তিনি একদম সরাসরি গিয়ে ধাক্কা দেবেন, অ্যাক্সিডেন্ট হলো এবং তিনি নিজেও চলে গেলেন।
যে ব্যাখ্যাটা উঠে আসছে সেটা হলো যে দু ধরনের, যেটা আমরা দর্শকদের বলবো যে রেল বলে যে অ্যাবসলিউট ব্লক সিস্টেমের একটা সেকশন থাকে আর একটা অটোমেটিক সেকশন। অ্যাবসলিউট ব্লক সেকশনের জন্য থাকে টিডি নশো বারো এবং আর একটা হলো টিএ নশো বারো। রেলের দুটো রুল আছে, একটা রুল হচ্ছে তোমার নাইন পয়েন্ট জিরো সেভেন। এই রুলটার ক্ষেত্রে তুমি দেখবে রেলে ওয়ান বাই ওয়ান এই ক্ষেত্রে যায়, অর্থাৎ নাইন পয়েন্ট জিরো সেভেনটা হচ্ছে তোমার এক্ষেত্রে বলা হচ্ছে টিডি নশো বারো, যেখানে অনেকে আমরা এক্সপিরিয়েন্স করেছি, আমাদের অভিজ্ঞতা আছে। লোকাল ট্রেনের ক্ষেত্রে তুমি দেখবে যে যখন জাংশনে ঢোকে বা যখন কোনো শিয়ালদাগামী ট্রেনগুলোতে ফলো করে দেখবে যে বিভিন্ন সিগন্যালে ও এক মিনিট করে দাঁড়াচ্ছে এবং দশ থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে স্পিডটাও মেনটেন করছে। এটাকে বলা হচ্ছে টিডি নশো বারো। কিন্তু যিনি গার্ড ছিলেন, রেলের যে মালগাড়ির যিনি চালক ছিলেন, তার হাতে ধরানো হয়েছিল টিএ নশো বারো। এটার রুল হচ্ছে, রেল বলছে nine point twelve, nine point টুয়েলভে বলা হচ্ছে টিডি নশো বারোর ক্ষেত্রে ওয়ান বাই ওয়ান নয়, এখানে বলা হচ্ছে তুমি তোমার ট্রেনটিকে, এখানে ধরে নেওয়া হবে সমস্ত সিগন্যালগুলো ফেল করে গেছে এবং এখানে প্রত্যেকটা সিগন্যালই এখানে তোমাকে পার হতে হবে তোমার নিজস্ব গতিতে।
আচ্ছা,
অর্থাৎ টিএ নশো বারো, আবার উল্লেখ করছি যে কাগজ আমরা দর্শকদের দেখাচ্ছি যেখানে সরাসরি একদম অভিযুক্ত করে দেওয়া হয়েছে রেলগাড়ির মালগাড়ির চালককে, সেক্ষেত্রে ভিন্ন মতামত উঠে আসছে শর্মিষ্ঠা, যে টিএ নশো বারো এর ক্ষেত্রে তোমার থাকবে যে ওয়ান বাই ওয়ান, অর্থাৎ ট্রেন একের পর এক যেতেই থাকবে, কোনো সমস্যা নেই। টিডি নশো বারো যেটা আমরা সাবারবান সেকশনে বা শহরতলিতে বা এই সমস্ত ক্ষেত্রে দেখে থাকি, রেলের স্পিড সর্বোচ্চ টোয়েন্টি ফাইভ কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং তাতে স্পিড মেনটেন হবে, এক মিনিট করে দাঁড়াতে হবে। তা কি হয়েছিল? তুমি কাঞ্চনজঙ্ঘার ক্ষেত্রেও টিএ নশো বারো গেছে, এই কাগজটি গেছে, যেটা রেলের রুল নাইন পয়েন্ট টুয়েলভকে সাপোর্ট করে এবং মালগাড়ির চালকের হাতেও টিএ নশো টিডি টিএ নশো বারোই গেছে। অর্থাৎ যেমনভাবে তিনি এগোবেন এগোতে পারেন। ফলে দায়টা কার, এক্ষেত্রে ছবিটা অনেকটা পরিষ্কার হয়তো হতে পারে। দ্বিতীয় বিষয়, দু হাজার চোদ্দো সাল থেকে যেটা চালকদের একটা বড় অংশ যারা ক্ষোভে ফুঁসছেন যে দু হাজার চোদ্দো সালের পর থেকে কোনো রিক্রুটমেন্ট সে অর্থের হয়নি চালকদের ক্ষেত্রে বা লোকো পাইলট কো পাইলটদের ক্ষেত্রে। সম্প্রতি একটা নোটিশ এসছে পাঁচ হাজার মতো রিক্রুটমেন্ট হবে। এক্ষেত্রে চালকদের ভিন্ন মতামত হলো যে দু হাজার ছাব্বিশে গিয়ে রেলের প্রায় ছ হাজার চালক প্রায় একই সঙ্গে অবসর নিচ্ছেন। তাহলে ছ হাজার অবসর নিলে পাঁচ হাজার লোককে নিয়োগ করা হচ্ছে, তাহলে কতটা মাইনাসে থাকছে তুমি দেখো, এখনো পর্যন্ত এক হাজার তোমার চালকের কমতি থাকছে।
ফলে এই যে দীর্ঘ সময়, বলা হয় রেলের নিয়মে যেটা চালকদের ক্ষোভের বিস্ফোরণ অর্থাৎ হচ্ছে ধীরে ধীরে, আমরা জানতে পারছি বিভিন্ন সূত্র মারফত যে একজন চালক যিনি এক্সপ্রেস ট্রেন চালান, সেটা হতে পারে দুরন্ত, রাজধানী বা যে কোনো ট্রেন, এক্সপ্রেস ট্রেন যেগুলো আমরা বলি, তাকে টু নাইটস তাকে দিতে হবে, থ্রি নাইটস তিনি বাড়ি মানে তার হোমে রিটার্ন করবেন, তিনি বাড়ি ফিরে আসবেন। কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে অনেক চালককে সত্তর ঘন্টা পর্যন্ত থার্টি টু কেবি যে ইঞ্জিন প্রচণ্ড গরম হয়ে থাকে সেখানে ডিউটি করতে হচ্ছে কো পাইলট ছাড়া। একটা অসহনীয় পরিবেশের মধ্যে দীর্ঘ সময়, অর্থাৎ টাইম প্রত্যেক দিন দিনের হিসাবে চব্বিশ ঘন্টার হিসাবে এক একজন চালককে প্রায় চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি করতে হচ্ছে বলে চালকদের একাংশ তারা হয়তো এই মুহূর্তে ভয়ে মুখ খুলছেন না, কিন্তু তারা বিভিন্ন তাদের যে ঘনিষ্ঠ পরিসরে বলছেন যে এই বিপুল পরিমাণ ডিউটি করতে একজন চালককে প্রচণ্ড গরমে, তুমি জানো যে রেলের যে কেবিন থাকে সেই কেবিনে কোনো শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা এখনো পর্যন্ত নেই। ফলে থার্টি টু কেবি, চিন্তা করে দেখো কি প্রচণ্ড গরম একটা ইঞ্জিন, তার মধ্যে সেদিয়ে গিয়ে একজন চালককে প্রায় সতেরো থেকে আঠেরো ঘন্টা ডিউটি করতে হচ্ছে, দুয়ের পরিবর্তে তিন সাড়ে তিন নাইট তাকে রাত তাকে জেগে থাকতে হচ্ছে। এরপর তাকে সমস্ত পুঙ্খানুপুঙ্খ কাগজপত্র মেনটেন করতে হচ্ছে, তারপর যদি কোনো ভুল হয় সেই ভুলের খেসারত দিতে হচ্ছে। আলটিমেটলি চালকদের ঘাড়ে এসে দোষ পড়ছে বিভিন্ন অংশ, সেটাই মনে করছে। প্রশ্ন উঠছে এখন শর্মিষ্ঠা, যে অংশে সিগন্যাল পুরোপুরি ফেলিয়ার ছিল সেখানে রেলের ব্যবস্থা কি ছিল? কেন এত সিগন্যাল ফেলিয়ার? কেন এখনো পর্যন্ত আটষট্টি হাজারের মধ্যে মাত্র চোদ্দশো কিলোমিটারের ক্ষেত্রেই স্বয়ংক্রিয় ব্যবস্থা চালু করা গেছে? কেন মাত্র তিনটে লোকাল কোম্পানির হাতেই এই বিপুল পরিমাণ যে নিরাপত্তার ভারকে রাখা হয়েছে, কেন সেটাকে অন্যভাবে আউটসোর্সিং করা হলো না বা অন্য জায়গা থেকে এনে সুরক্ষার দিকটাকে মাথায় রাখা হচ্ছে না? যে কারণে তোমাকে বলবো যে দক্ষিণ পূর্ব রেলের একটা বড় অংশের চালকরা তারা এই মুহূর্তে আন্দোলন করছেন, তাদের দাবি রেলের সুরক্ষা। অন্য অংশের অর্থাৎ পূর্ব রেল বা উত্তর পূর্ব রেল এরাও সেই পথে হাঁটবেন, এই আগাম যে অশনি সংকেত বিভিন্ন অংশ থেকে উঠে আসছে।
কিন্তু সত্যজিৎ, এখান থেকে তো একাধিক প্রশ্নগুলো উঠছে। এই যে তুমি বলছিলে যে যে পরিমাণ প্রেশার নিয়ে এত কাজ করতে হয়, মালগাড়ির চালক কি ঘুমিয়ে পড়েছিলেন, কি কি হয়েছিল, রেলের চালকরা পর্যাপ্ত বিশ্রাম পান না বলেও যে অভিযোগ বিভিন্ন মহলে বারবার এই ধরনের অ্যাক্সিডেন্ট হলে সেই বিষয়গুলো একটা সামনে আসে, এই অভিযোগগুলো উঠছে। কিন্তু প্রশ্ন উঠছে একদিকে যেরকম রেলের প্রপার যে বিষয়গুলো, ক্রসিং পয়েন্ট ঠিকঠাক ছিল কিনা, সিগন্যালিং যে সমস্যা সেটা কন্ট্রোল করা যাচ্ছিল কিনা, তা সব থেকে বড় কথা গতকাল থেকে ফের একটা প্রশ্ন ঘোরাফেরা করছে, সব ট্রেনে সুরক্ষা কবচ এই সিস্টেম কি চালু করা গিয়েছে কিনা?
দেখো, একটা বিষয়, রেল তো ইতিমধ্যেই তাদের সাফাই দিয়ে দিয়েছে যে ভারতবর্ষে এখনো পর্যন্ত, আমাকে বলো প্রথমে একটা উত্তর এখানে খুব জানার প্রয়োজন, যে প্রত্যেক ফি বছর একটা করে দুর্ঘটনা ঘটবে এবং তদন্ত কমিটি হবে, পাশাপাশি রেল এখনো পর্যন্ত,
সত্যজিৎ, একটু বিরত করছি। দক্ষিণ পূর্ব রেলের প্রাক্তন সিপিআরও পল্লব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। পল্লববাবু, স্বাগত জানাই আপনাকে ক্যালকাটা নিউজে। সত্যজিৎ, তোমার প্রশ্ন পল্লববাবুকে।
পল্লববাবু, যে কাগজটির কথা বলা হচ্ছে যে টিএ নশো বারো, টিএ নশো বারো রেলের নাইন পয়েন্ট টুয়েলভ রুলের সমর্থনে চলে, এতে তো কোনো স্পিড লিমিট থাকে না, এটা তো গাড়ি নিজস্ব গতিতে এগোতে পারে, তাই কি?
না, এটা এটা একেবারেই টেকনিক্যাল বিষয়। আর যেটা অ্যানাউন্সার আপনার বললেন যে আমি সিপিআরও, আমি সিপিআরও নই, আমি পিআরও,
হুম,
আচ্ছা, পিআরও।
প্রাক্তন পিআরও।
হুম হুম
হ্যাঁ বলুন প্লিজ।
এটা একেবারেই টেকনিক্যাল বিষয়, এই বিষয়টা আমি বলতে পারবো না।
একটা বিষয় আমি জানতে চাইব, আপনি দীর্ঘদিন রেলের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, চালকদের একাংশ তারা ক্ষোভ প্রকাশ করছেন যে তাদের অতিরিক্ত ডিউটি করতে হচ্ছে, রিক্রুটমেন্ট প্রায় হয়নি দু হাজার চোদ্দো সালের পর থেকে, ছাব্বিশে গিয়ে প্রায় ছ হাজার অবসর নেবেন, মাত্র পাঁচ হাজারকে নিয়োগের কথা রেল এখনও ভাবছে।
হ্যাঁ,
এই যে রেলের যে লোকের মানে স্বল্প পরিমাণ কর্মী এবং অতিরিক্ত চাপ, এইটা কতটা বিপজ্জনক রেলের সুরক্ষা ব্যবস্থার জন্য বলে আপনি মনে করেন?
প্রথমত রেলের যে পরিস্থিতি এখন, সেই অনুযায়ী রেল সিদ্ধান্ত নেয়। রেল আজকে বলে না, এটা চিরকালের নিয়ম যে পরিস্থিতি অনুযায়ী রিক্রুটমেন্টের ব্যাপারটা হয়।
হুম
তো রেল নিশ্চয়ই মনে করছে এখন নেবার, তাই এখন নেবে, যখন নেবার প্রয়োজন হবে তখন নেবে, এটাই তো স্বাভাবিক। মানে অপ্রয়োজনীয় রিক্রুটমেন্ট তো করা হয় না কখনো কোনো জায়গায়, যে রেলেতেও হয় না।
পল্লববাবু, আরেকটা বিষয়, এখনো পর্যন্ত সেই মানে ব্রিটিশরা ছেড়ে চলে যাওয়ার সময় থেকে আজ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে ছ থেকে সাতটা সেফটি কমিশন বসেছে, তার আলটিমেট রেজাল্টটা কি?
হ্যাঁ হ্যাঁ বলুন প্রশ্নটা আরেকবার যদি বলেন।
এখনো পর্যন্ত বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে ছ থেকে সাতটি সেফটি কমিশন বসেছে, তার আলটিমেট ফলাফলটা কি হয়েছে?
হ্যাঁ, এইগুলো তো অফহান্ড বলা যায় না ভাই। প্রত্যেকটা কমিশনের কিছু ফাইন্ডিংস থাকে, সেই অনুযায়ী তার ডিসিশন হয়, সেই অনুযায়ী তার অ্যাকশন টেকেন হয়। এটা ঠিক প্রত্যেকটা এটা কিভাবে বলা যাবে, আপনি নিজেই তো বুঝতে পারছেন, এটা একেবারেই অফহান্ড বলা যায় না।
ঠিক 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 অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পল্লব মুখোপাধ্যায় প্রাক্তন পিআরও ছিলেন। সব বিষয়ে একটা বিষয় পরিষ্কার যে অতিরিক্ত প্রেশার এবং নানা রকম সমস্যা যা রেল এখনো শুধরে উঠতে পারেনি, যে কারণে ফি বছরের দুর্ঘটনা সাক্ষী থাকছেন সাধারণ মানুষ দুর্ঘটনার ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে।
একদমই তাই সত্যজিৎ, আমরা পরেও আরও চলছে বিশ্লেষণে যাবো। আপাতভাবে ধন্যবাদ জানাবো। সঙ্গে ছিলেন সরাসরি আমাদের সঙ্গে অপর স্টুডিও থেকে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ।